আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার, প্রতীক হিসেবে শাপলা হারালো এনসিপি। হাসিনার কফিনে শেষ পেরেক মারল বিবিসি। বোমা মেরে মস্কো বেজিং উড়িয়ে দেওয়ার হুমকি ট্রাম্পের। ট্রাম্পের এক ঘোষণাতেই মাথায় হাত মোদির। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সার্বিক প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার নয় জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি সংক্রান্ত এক সভায় তিনি এ নির্দেশনা দেন। পরে রাতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সভায় জানানো হয়, এবারে জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। শফিকুল আলম বলেন, নির্বাচনের প্রস্তুতি হিসেবে আইনশৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন সদস্য নিয়োগ এবং তাদের ট্রেনিং যাতে এই সময়ের মধ্যে শেষ হয় এই নির্দেশ দিয়েছেন তিনি। নির্বাচনকে কেন্দ্র করে পরিস্থিতির অবনতির পায়তারা করলে আইনশৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে এ নির্দেশও দেওয়া হয়েছে। তিনি জানান, সভায় একই সাথে প্রত্যেকটি ভোট কেন্দ্রে যেন সিসিটিভির আওতাভুক্ত থাকে তা নিশ্চিত করার নির্দেশও দেন প্রধান উপদেষ্টা। তিনি আরও জানান, নির্বাচনের সময় আঠারো থেকে বত্রিশ বছর বয়সী ভোটারদের আলাদা বুথ রাখা যায় কিনা সেই বিষয় নিয়েও আলোচনা হয়েছে। উল্লেখ্য, গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর আট আগস্ট দায়িত্ব নেয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অন্যদিকে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ও নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে শাপলার দাবিদার। তাদের দাবির মধ্যেই নির্বাচনী প্রতীক হিসেবে জাতীয় প্রতীক শাপলাকে ব্যবহার না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ এ কথা জানান। জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করে জাতীয় ফুল শাপলা প্রতীক চাওয়ার পর থেকে এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা শুরু হয়েছে। যদিও এর বাইরে কলম ও মোবাইল ফোনকে বিকল্প হিসেবে রেখেছে তারা, কিন্তু দলটির মূল আগ্রহ শাপলার প্রতীকেই। দেশের জাতীয় প্রতীকে শাপলা থাকায় কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচনী প্রতীক হিসেবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এ সিদ্ধান্ত নিল A M M Nasir Uddin commission. E C শাপলাকে নির্বাচন পরিচালনা বিধিমালা তফসিলভুক্ত না করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশনার মাসুদ বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নির্বাচনের প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবার আগের উনসত্তরটি থেকে বাড়িয়ে অন্তত একশো পনেরোটি প্রতীক দল ও স্বতন্ত্র প্রার্থীর জন্য বরাদ্দ করার কথা ভাবছে ইসি। এর লক্ষ্যে নির্বাচন পরিচালনা বিধিমালার প্রতীক তালিকার তফসিল সংশোধন করে ভোটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে শীঘ্রই। শাপলাকে ভোটের মার্কা করার বিষয়ে নির্বাচন কমিশনার মাসুদ বলেন, জাতীয় প্রতীক শাপলা ও জাতীয় পতাকার বিষয়ে সুস্পষ্ট আইনে বলা রয়েছে। সংবিধানে জাতীয় প্রতীক ও জাতীয় পতাকার কথা বলা হয়েছে। এ দুটোর মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য আইন করা হয়েছে, একটা বিধিমালা করা হয়েছে। কোনো ব্যাপারে জাতীয় ফুল, জাতীয় পাখির ব্যাপারে সুনির্দিষ্ট নেই। প্রস্তাবিত নতুন প্রতীক তালিকার বিষয়টি আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথা তুলে ধরে তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি শাপলা প্রতীক তফসিলে থাকবে না। জাতীয় প্রতীকের কারণেই মূলত এ সিদ্ধান্ত। ভারতে পলাতক তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ড থেকে জানা যায়, গত বছরের জুলাই শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তার এসব বাহিনীর সদস্যরা যেখানেই তাদের পাবেন গুলি করবেন। অজ্ঞাত পরিচয় একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছেন, গত আঠারো জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপ করেন। চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছেন তা স্পষ্ট নয়। বিক্ষোভের পর থেকে শেখ হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোই যাচাই করা হয়নি। গত আঠারো জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে এ রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে। তারা এটিতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পাননি। অডিও কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছেন। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছেন, যে ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রায় উপস্থিত থাকে। এটি এমন এক সূচক যার মানে হলো অডিওতে হেরফের করা হয়নি। ইয়ারশটের বিশেষজ্ঞরা শেখ হাসিনার বক্তব্যে ছন্দ, স্বর ও শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিক নয়েজের স্তরও শনাক্ত করেছেন। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণ তারা খুঁজে পাননি। ব্রিটিশ আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেছেন, রেকর্ডিংগুলো তার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট ও সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। টবি ক্যাডম্যান বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসেবে কাজ করছেন, যেখানে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা চলছে। আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেছেন, বিবিসির উল্লেখ করা টেপ রেকর্ডিংটি সত্য কিনা তা তারা নিশ্চিত করতে পারছেন না এবং এই টেপটিতে কোনো বেআইনি উদ্দেশ্য বা অসামঞ্জস্যপূর্ণ প্রতিক্রিয়া দিতেও দেখা যায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইশো তিন জনকে অভিযুক্ত করেছেন, যার মধ্যে তিয়াত্তর জন গ্রেপ্তার রয়েছেন। আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েও বাংলাদেশের আদালতে বিচার চলছে।
বোমা মেরে মস্কো বেইজিং উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ফাঁস হওয়া এক ভিডিওতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে ট্রাম্পের এমন হুমকি দিতে দেখা যায়। পুতিনকে হুমকি দিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনে হামলা অব্যাহত থাকলে বোমা মেরে মস্কোকে উড়িয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, পুতিনকে আমি বলেছিলাম, যদি তুমি ইউক্রেনে হামলা চালিয়ে যাও আমি মস্কোতে বোমা ফেলবো। শোনো, আমার সামনে এর বিকল্প নেই। ট্রাম্প আরও বলেন, পুতিন বলেছিল আমি তোমাকে বিশ্বাস করি না, কিন্তু আমি বিশ্বাস করি যে সে আমাকে অন্তত দশ শতাংশ বিশ্বাস করে। একই সাথে ট্রাম্প দাবি করেন, তিনি চীনের প্রেসিডেন্ট সি জিনপিংকেও একই ধরনের বার্তা দিয়েছিলেন, যাতে তিনি তাইওয়ানে হামলা চিন্তা না করেন। সে সম্পর্কে ট্রাম্প বলেন, তিনি ভেবেছিলেন আমি পাগল, কিন্তু আমাদের মাঝে কখনো কোনো ঝামেলা হয়নি। ঘটনার প্রেক্ষাপটে জশ ডাউসি, টাইলার পেজার এবং আইজাক আর্নসডর্ফের লেখা নতুন বই দু হাজার চব্বিশ How Trump Retook the White House and the Democrats Lost America মঙ্গলবার প্রকাশিত হয়েছে। বইটির প্রকাশের দিনই এই অডিওর বিষয়টি সামনে আসে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাম্রপণ্যের উপর নতুন করে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর আগে তিনি স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানির উপর একই ধরনের শুল্ক আরোপ করেছিলেন। পাশাপাশি তিনি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া ওষুধের উপর শুল্ক আগামী এক বছরের মধ্যে দুশো শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে। তিনি আরও স্পষ্ট করে দিয়েছেন, আগস্ট পহেলা তারিখের মধ্যে বহু দেশের উপর বাড়তি শুল্ক কার্যকর করার যে সময়সীমা ঠিক করা হয়েছে তা আর বাড়ানো হবে না। ভারতের জন্য এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যুক্তরাষ্ট্র ভারতের ওষুধ রপ্তানির সবচেয়ে বড় বাজার এবং তাম্র ও তাম্রজাত পণ্যের অন্যতম প্রধান ক্রেতা। আজ আমরা তাম্রপণ্য নিয়ে কাজ করছি। আমার মনে হয় আমরা তাম্রের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করব। মঙ্গলবার এক মন্ত্রিসভার বৈঠকে কথা বলেন ট্রাম্প। তার এই ঘোষণার ফলে বিশ্বের বাজারে তাম্রের দাম হু হু করে বাড়তে শুরু করে। এই শুল্ক আরোপের মাধ্যমে ট্রাম্পের নতুন মেয়াদে ইতিমধ্যে বিভিন্ন খাত ভিত্তিক যে শুল্ক নীতি নেওয়া হয়েছে তা আরও বিস্তৃত হলো। মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক জানান, এই শুল্ক জুলাইয়ের শেষ অথবা আগস্টের শুরুতে কার্যকর হতে পারে। ট্রাম্প আরও বলেন, ওষুধ খাতে শুল্ক আরোপের সিদ্ধান্ত খুব শীঘ্রই ঘোষণা করা হবে। তবে উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে যুক্তরাষ্ট্রে কারখানা সরিয়ে আনতে এক থেকে দেড় বছর সময় দেওয়া হবে। তিনি বলেন, আমরা উৎপাদকদের প্রায় এক বছর থেকে দেড় বছর সময় দেব কারখানা সরাতে, তারপর তাদের উপর শুল্ক আরোপ করব, আর সেটা হবে অনেক বেশি, প্রায় দুইশো শতাংশ। গত কয়েক মাসে ট্রাম্প তাম্র, ওষুধ, কাঠ, সেমিকন্ডাক্টর ও গুরুত্বপূর্ণ খনিজ আমদানির উপর তদন্তের নির্দেশ দিয়েছেন, যা ভবিষ্যতে আরও শুল্ক আরোপের পথ খুলে দিতে পারে। লুটনিক জানান, ওষুধ ও সেমিকন্ডাক্টর খাতের তদন্ত এ মাসের শেষ নাগাদ শেষ হবে এবং তারপর প্রেসিডেন্ট ট্রাম্প নীতিগত সিদ্ধান্ত নেবেন। এছাড়া ট্রাম্প আরও ব্রিক্স দেশগুলোর উপর দশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন। তিনি বলেন, এই জোটকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, তা তবে স্বীকার করেন ব্রিক্স জোট মার্কিন ডলারের চ্যালেঞ্জার হয়ে উঠছে। তিনি বলেন, আপনি চাইলে ডলারকে চ্যালেঞ্জ করতে পারেন, তবে শুল্ক তো দিতেই হবে। আমি মনে করি ওরা সেটা চাইবে না। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত বিশ্ববাজারে মোট দুই বিলিয়ন ডলারের তাম্র ও তাম্রজাত পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে তিনশো ষাট মিলিয়ন ডলারের, অর্থাৎ প্রায় সতেরো শতাংশ। সৌদি আরব ছাব্বিশ শতাংশ ও চীন আঠারো শতাংশ। এরপর যুক্তরাষ্ট্র ভারতের তৃতীয় বৃহত্তম তাম্র বাজার। তবে তাম্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ বা বিদ্যুৎ, নির্মাণ ও অবকাঠামো সহ নানা খাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যুক্তরাষ্ট্রের চাহিদা কমলেও ভারতের অভ্যন্তরীণ শিল্প এই ঘাটতি সামলাতে পারবে বলে ধারণা। সবচেয়ে বড় ধাক্কা আসতে পারে ওষুধ খাতে। যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে বড় ওষুধ বাজার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রে ভারতের ওষুধ রপ্তানি একুশ শতাংশ বেড়ে নয় দশমিক আট বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা ভারতের মোট ওষুধ রপ্তানির চল্লিশ শতাংশ। এই খাতে দুইশো শতাংশ শুল্ক আরোপ হলে ভারতীয় জেনেরিক ওষুধের উপর গুরুতর প্রভাব পড়বে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের জন্য ভারতের ওষুধ শিল্প দীর্ঘদিন ধরে সাশ্রয়ী মূল্যের ওষুধ সরবরাহে প্রধান ভূমিকা পালন করে আসছে। তবে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি মিনি ট্রেড ডিল নিয়ে আলোচনা চলছে, যেখানে এই সব খাতের শুল্ক নিয়ে সমঝোতা হতে পারে। যদি এই চুক্তি পহেলা আগস্ট এর আগে সম্পন্ন হয়, তাহলে ভারতের উপর এই নতুন শুল্কের প্রভাব পড়বে না। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।